বাংলাদেশ টি টোয়েন্টিতে কতটা ভালো? যদি র্যাঙ্কিংয়ের দিকে তাকাই তবে সেখানে রয়েছে নবম অবস্থানে। এবং ক্রিকেট নেশন বলতে আমরা যে দেশগুলোকে বুঝি ক্রিকেটের ক্ষেত্রে, তারা সবাই রয়েছে বাংলাদেশের উপরে। আরও যদি স্পেসিফিকভাবে বলি যে দুই পয়েন্ট পিছিয়ে বাংলাদেশের পরে রয়েছে দশম অবস্থানে আফগানিস্তানে। এবং আফগানিস্তানের কথা আমরা সবাই জানি যে টি টোয়েন্টি ক্রিকেটে তারা আসলে কি করতে পারে আর কি করতে পারে না। প্রিয় দর্শক, আসলে বাংলাদেশের জন্য র্যাঙ্কিংই বলে দিচ্ছে টি টোয়েন্টিতে কতটা ভালো তারা, তাই কি? আজকে থেকে শুরু হচ্ছে ইন্ডিয়ার সাথে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথমটি, এবং সেটির আগে প্রি ম্যাচ শোতে আমি SrabonnoTowhida আপনাদের সবাইকে welcome করছি জিটিভির পর্দায় seven ring cement presents cricket ম্যানিয়ায়। এবং এই মুহূর্তে আমার সাথে রয়েছেন former cricketer of Bangladesh national cricket team Tareq Aziz Khan এবং সেই সাথে senior sports journalist TaeebAnanto. Good evening, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি শুরুতেই যে র্যাঙ্কিংয়ের কথা বললাম, সেখানে সবসময় বলা হয়ে থাকে যে বাংলাদেশ টি টোয়েন্টি একটু কম খেলে, কিন্তু আমরা যদি দেখি যে টপে থাকা ইন্ডিয়া নির্দিষ্ট সময় কিন্তু সবচেয়ে বেশি খেলেছে সিক্সটি ম্যাচ এবং বাংলাদেশ খেলেছে ফিফটি। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো তারেক আজিজ খান?
ব্যাপারটা দাঁড়ালো যে আমরা এখনো টি টোয়েন্টির প্যাটার্নটাই ধরতে পারিনি, বাকি টিমগুলো ধরে ফেলেছে এবং সেই জায়গাটায় আমরা হয়তো এরকম বলতে পারি যে র্যাঙ্কিংয়ে আমাদের হয়তো নিচে আমরা আফগানিস্তানকে দেখছি, কিন্তু আফগানিস্তান কিন্তু আমাদের থেকে অনেক কম ম্যাচ খেলেছে আরও।
ওকে,
তো সে জায়গাটা আমরা আসলে এখনও অ্যাজ এ টি টোয়েন্টি, যেটা টি টোয়েন্টির
এগারোটা ম্যাচ কম খেলেছে আফগানিস্তান।
আমার কাছে মনে হয় হিউজ ম্যাচগুলো খেলা হলে হয়তো আমরা দেখতে পাবো যে এখানে হয়তো রদবদল হলেও হতে পারে, বাট আনফর্চুনেটলি আমরা এখনও টি টোয়েন্টির টোনটা ধরতে পারিনি। আমরা সবসময় যেটা বলি যে টি টোয়েন্টি আসলে মোমেন্টাম গেম এবং এই মোমেন্টামটা এত দ্রুত চেঞ্জ হয় যার সাথে আমরা এখনও অ্যাডাপ্ট করতে পারিনি। এটা না পারার একটা বড় কারণ হলো আমার কাছে মনে হয় যে আমাদের এই এই গেমটাকে কিভাবে আসলে এখন পর্যন্ত যে রিড করার যে ক্ষমতাটা, সেই জায়গাটা আসলে আমাদের কিছু দুর্বলতা রয়ে গেছে এবং আমরা হয়তো দোষ দিতে পারি, কারণ আপনি জানেন আমরা আমি আসলে এখন তো কোচিংয়ে আছি, আমি আসলে অজুহাত হিসাবে বলতে চাই না, বাট ধরেন যে অজুহাতগুলো আমরা সবসময় প্রেফার করি যে আমাদের পাওয়ার হিটিং নেই, আমরা আসলে ওই ধরনের ক্রিকেটটা খেলতে পারি না, but merit of the ball খেলার যে জিনিসগুলো আর কি, ক্রিকেট কোচিংয়ের যে জিনিসগুলো থাকে, যে যে বলের যে ধরনের আপনার শট খেলা, আপনি যদি মডার্ন ক্রিকেটে দেখেন আপনার শটের অ্যাজ এ ব্যাটার আপনার শটের রেঞ্জ অনেক বেশি বাড়াতে হয়।
হুম হুম
আমাদের কিছু সীমাবদ্ধতা আছে এবং যার কারণে আপনি হয়তো খেয়াল করবেন যে খুব ক্লোজ ম্যাচ আমরা হয়তো ম্যাচটা ফিনিশ করতে পারি না।
হুম
এই যে জিনিসগুলোর কারণে কিন্তু আমরা টি টোয়েন্টিতে অনেকখানি পিছিয়ে আছি। আমরা কিন্তু খেলছি, আপনি যেটা একটু আগে আপনি জানালেন যে ইন্ডিয়া খেলেছে ষাটটা, আমরা খেললাম পঞ্চাশটার কাছাকাছি। তো সেই জায়গাটাতে যে জায়গাগুলোতে আসলে ডেভেলপ করার কথা, স্টিল আমাদের ওখানে ল্যাক রয়েছে। That's why T twenty ফর্মেটে আমরা আসলে খুব কনফিডেন্টলি বলতে পারি না যে আমরা আসলে এই ম্যাচগুলোতে ডোমিনেট করতে পারবো।
এক্স্যাক্টলি, এবং স্ট্যাটটা এজন্যই বলা, TaeebAnanto আপনার কাছেও জানতে চাই যে বাংলাদেশ সবসময় বলে থাকি যে আমরা টি টোয়েন্টি ভালো খেলি না, কারণ আমাদের এক্সপিরিয়েন্স কম, আমরা ম্যাচ কম খেলি, আমাদের এই কম সেই কম, আমাদের হচ্ছে পাওয়ার হিটিং পারফরমেন্স যে খুব একটা ভালো না, সেটাই কিন্তু পোস্টমর্টেম করলে আমরা খুঁজে পাই। আপনি কি সেটার সাথে একমত কিনা?
হ্যাঁ, পাওয়ার হিটিং তো লাগবেই ডেফিনেটলি। তবে আপনি যেটা বলছিলেন যে আমাদের এক্সপিরিয়েন্স কম, মানে ওই জায়গাটা থেকে আমি বলি যে আজকের ম্যাচে বাংলাদেশের হিউজ এক্সপিরিয়েন্স। আপনি যদি হ্যাঁ আপনি আপনি যদি দুটো দেশের প্লেয়ারদের যে টোটাল টি টোয়েন্টি ক্যাপ রয়েছে সেটাকে হিসাব করেন, six six hundred forty four versus three eighty nine, মানে অলমোস্ট প্রায় double.
এক্স্যাক্টলি, এবং সেখানে কিন্তু ইন্ডিয়ার থেকে বাংলাদেশ এগিয়ে রয়েছে।
So it's a very young Indian team. আর বাংলাদেশের এত ভাস্ট ভাস্টলি এক্সপিরিয়েন্স একটা দল, মাহমুদুল্লাহর হান্ড্রেডের উপর টি টোয়েন্টি ম্যাচ আছে ইন্টারন্যাশনাল। আমি যদি লিটন ধরি বা আপনার মেহেদী হাসান মিরাজ তো ঢুকেছেন দলে, শান্ত আছেন, তাসকিন আছেন।
একটু ইন্টারাপ্ট করে আপনাকে TaeebAnanto, because আমরা যদি দেখি টি টোয়েন্টিতে কিন্তু খুব একটা কি এক্সপিরিয়েন্স ম্যাটার করে কিনা,
জি জি ডেফিনেটলি ম্যাটার তো ডেফিনেটলি ম্যাটার অবশ্যই করে। আর এটা তো আপনার যে যেটা আজকে TareqAziz,
তাহলে কি আমি বলে দিতে পারি যে মোটা দাগে আজকে বাংলাদেশ জিতে যাচ্ছে ইন্ডিয়ার এগেইনস্ট?
এখন এখন এইখানে হচ্ছে প্রশ্ন, মানে আপনি যদি এক্সপিরিয়েন্স দিয়ে একটা ফেভারিট ডিসাইড করতে যান তাহলে বাংলাদেশ অনেক এগিয়ে, আর আপনি যদি স্কিল দিয়ে ডিসাইড করতে যান এখানে আবার বাংলাদেশ অনেকখানি পিছিয়ে, কারণ দে আর মোর স্কিলফুল।
পিছিয়ে?
যারা খেলছেন অনেকে বলছেন যে it's a second best Indian T twenty team, কারণ আমরা যদি দেখি যে বাংলাদেশের মতো সাকিব আল হাসান এই সিরিজটার আগেই টি টোয়েন্টি থেকে তিনি টি টোয়েন্টিটা ছেড়েছেন।
হুম হুম হুম
সো বাংলাদেশের কিন্তু একটা নতুন টি টোয়েন্টিতে নতুন পালা বদলে শুরু হলো।
রাইট
অ্যাট the same time আপনি যদি ইন্ডিয়াতে দেখেন যে বিরাট কোহলি ছেড়েছেন ওয়ার্ল্ড কাপ জিতে, রোহিত শর্মা ছেড়েছেন, রবীন্দ্র জাদেজা ছেড়েছেন, তিনটা বড় প্লেয়ার তাদের চলে গেছে এবং তারা যে পরিমাণ প্লেয়ারদের রেস্টে রেখেছে, ঋষভ পান্তকে আজকের ম্যাচে রেস্ট দেওয়া হয়েছে, জসপ্রীত বুমরা আজকে নেই, এবং তাদের জসপ্রীত বুমরা না থাকার কারণেই তাদের পেস অ্যাটাকের দিকে যদি চলে যান, যেখানে একজন ডেবু আজকে করতেই যাচ্ছেন, মায়াঙ্ক যাদব করবেন অথবা হর্ষিত রানা করবেন, তার সাথে জেনুইন পেসার হিসেবে আর্শদীপ খেলবেন, আর ওদিকে হচ্ছে হার্দিক পান্ডিয়া।
রাইট হুম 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 ওকে হুম হুম
তো বাংলাদেশের কিন্তু বাংলাদেশ is very lucky যে they are playing against this sort of pacers. যদি এখানে জসপ্রীত বুমরা থাকতো বাংলাদেশ অনেকখানি পিছিয়ে যেত।
ওকে ওয়েল, আপনি নতুন একটা দিগন্তের কথা বলেছেন টি টোয়েন্টিতে, আমি যদি সেই জায়গায় স্ট্রিক্ট থাকি, সেই জায়গা থেকেই বলতে চাই যে নতুন একটা সম্ভাবনা, নতুন একটা শুভ সূচনা বাংলাদেশ টি টোয়েন্টিতে হয়তো বা করতে পারে, বা আজকে থেকেই সেটা দেখতে পারি এগেনস্ট ইন্ডিয়া। আজকে কি বাংলাদেশের জেনুইন পাঁচজন বোলার নিয়ে নামা উচিত, নাকি একজন এক্সট্রা বোলার রাখা উচিত অপশন হিসেবে?
আমাদের ওকে, আমার কাছে মনে হয় যে ধরেন আমরা আসলে যে যে প্রক্রিয়াতে আপনার হাঁটছি, এই প্রক্রিয়াতে আসলে আপনি সবসময় আমরা কিন্তু যেটা যে আপনি বলছেন যে এক্সপিরিয়েন্স তখনই কাউন্ট হবে যখন এক্সপিরিয়েন্স যখন আপনি মাঠে এটার প্রতিফলন না।
অবশ্যই রিফ্লেকশন দেখা যাবে। ট্রু।
স্কিল আপনাকে শুধুমাত্র বাইশ গজে সফলতা দিবে, not experience. Experience আপনাকে কনফিডেন্স দিবে এই স্কিলটাকে ওইখানে কাজে লাগানোর জন্য। তো সেই জায়গাটায় আমরা কিন্তু বারবারই বলছি, ধরেন মাহমুদুল্লাহকে নিয়ে অনেক কথা হয়েছে যে মাহমুদুল্লাহ এতদিন ধরে খেলেছেন, তিনি অনেক ম্যাচ জিতেছেন।
হুম
এখন কিন্তু দেখেন সবাই মনে করতেছে যে মাহমুদুল্লাহ চলে যাওয়া উচিত সবাই, কিন্তু আমি পার্সোনালি মনে করি এরকম না। ধরেন আমি যে দলে খেলছি সেখানে যদি আমি অবদান রাখতে পারি তাহলে বয়সটা আমার কাছে ম্যাটার না, আমার এখানে প্রাধান্যটা পাওয়া উচিত আমার পারফরমেন্স।
ম্যাটার করে না, রাইট।
বাট সেই জায়গাটাতে আমরা হয়তো বলছি যে শামীম পাটোয়ারিকে এখনই চান্স দিলে হয়তো ভালো হতো, বাট যারা এই কথাগুলো বলছে বা যারা এই থিঙ্কিং, মানে যেটা আমরা বলি যে নীতি নির্ধারকের জায়গায় আছেন, ধরেন আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই, সিলেকশন প্রসেসের যে বিষয়টা থাকে, এশিয়ান গেমসে আপনি কি খেলা আছে কিনা আপনাকে
হুম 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 আচ্ছা, মাহমুদুল্লাহ রিয়াদের কথা যখন আসলো, তাহলে বাংলাদেশের টপ অর্ডারে আজকে আপনারা দুজনেই, দুজনের কাছে এই প্রশ্ন যে কাকে কাকে দেখতে চাচ্ছেন?
আমি আপনাকে সেটাই বলছিলাম যে ধরেন এশিয়ান গেমসে যদি আমরা তাকাই, যে টিমটা ইন্ডিয়ার এখন খেলছে এই টিমের কতগুলো প্লেয়ার ওখানে ছিল, আর আমরা যদি তাকাই আপনি আমাদের টিমটা ওই সময় খেলেছে, কাদেরকে কাদেরকে আমরা তৈরি করতে চেয়েছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা আসলে কোন প্রক্রিয়াতে হারছি। এবং সেই জায়গাটায় আপনি যেটা বললেন, হ্যাঁ টপ অর্ডারে যদি আপনি দেখেন আমাদের অটোমেটিক চয়েস যদি পার্সোনালি আমাকে বলেন তাহলে আমি গো ফর লিটন, এবং অবভিয়াসলি আপনার তামিম ইমন দুজন এক্সাইটিং প্লেয়ার, এবং দেখার বিষয় যে ওই জায়গাটাতে কোচিং ম্যানেজমেন্ট আসলে কাকে মনে করছেন অ্যাট this moment তিনি রাইট শেপে আছেন।
হুম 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 আমরা কিন্তু আমরা যদি স্ক্রিনে যদি তাকাই, চারজনের নাম রয়েছে এখানে। আমি টপ থ্রিতে কাকে দেখতে পাচ্ছি? লিটন দাস তো কনফার্ম ডেফিনেটলি, তারপর
আমার কাছে যদি বলেন তাহলে এখানে আমি যেটা বললাম তামিম যে পারফরমেন্সটা ওয়ার্ল্ড কাপে করেছে সেখানের দিকে তাকে আমরা নতুন হয়তো ইমনকে আমরা নিয়েছি, Emon exciting player, but particular ডেতে ধরেন ওখানে যে কোচিং ম্যানেজমেন্ট আছে তারা যদি মনে করে যে তামিমের সাথে তামিমের থেকে ইমন অনেক ভালো শেপে আছে, তাহলে তারা এই তামিম এবং ইমন থেকে একজনকে বেছে নিতে পারে।
হুম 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 হুম
বাট আমার মনে হয় যে তারা তামিমের পরেই যাবে।
ওকে, তার মানে তিন নম্বর পজিশন আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এরপরে ক্যাপ্টেন শান্তকে, রাইট?
আমি আসলে যে চারটা ছবি দেখালেন আমার কাছে মনে হয় চারজনই খেলবে।
হ্যাঁ হ্যাঁ, চারজনই খেলবে।
It's my team, এটা আমার আমার কাছে আমার আমি এক দুই তিন চার ইমন ওপেন করবেন, লিটন লিটন তো ডেফিনেটলি ওপেন করবেন, ইমন করবেন, তানজিদ তামিম তিনে খেলবেন, শান্ত চারে খেলবেন, শান্ত খেলবেন চারে, আমার এটা মনে হচ্ছে।
তাহলে এক দুই তিন চার যদি একটু শুনতে চাই। লিটনের সাথে তিনে খেলবেন তানজিদ তামিম। ওকে, তার মানে শান্তকে আমরা চার মানে হচ্ছে মিডল অর্ডারে পাচ্ছি। তারপরে কি মাহমুদুল্লাহ রিয়াদ?
হ্যাঁ, টপ অর্ডারই আছেন, চারে খেলবেন।
হুম হুম হুম
এরপরে তাওহিদ হৃদয় আছেন, মেহেদী হাসান মিরাজকে যেহেতু আজকে ব্যাটিং অলরাউন্ডার হিসেবে মিরাজ খেলছেন, সো ব্যাটিং অলরাউন্ডার মানেই আপনি আসলে ব্যাটিংটাকে প্রায়োরিটি দিবেন, সো তিনি উপরের দিকে খেলতে পারেন।
হুম হুম হুম
সো তাওহিদ হৃদয়কে আমি নিচেও খেলাতে পারি, উপরেও খেলা, আমরা যাতে যেহেতু মাহমুদুল্লাহ এবং হৃদয় দুজনই আছেন, আমি যে কোনো একজনকে পাওয়ার হিট হিসেবে ব্যবহার করতে পারি।
হুম হুম ছয়ে আপনি মিরাজকে যাচ্ছেন নাকি মাহমুদুল্লাহ রিয়াদকে যাচ্ছেন?
আমি আমার মনে হয় যে যত ডিপে মাহমুদুল্লাহ খেলবে এটা তত বেটার, দীর্ঘ সময় ধরে যেহেতু তিনি ডিপে খেলেছেন।
তত বেটার হবে। সাতে চলে যাবে। আমরা কিন্তু এর আগে দেখেছি পাঁচ অথবা ছয়ই তাকে সবচেয়ে বেশি খেলতে।
হ্যাঁ ডেফিনেটলি, মানে আর কথা হচ্ছে ধরেন টি টোয়েন্টিতে যেটা কোচরাও বলেন, হাতুরু অসংখ্যবার বলেছেন, যেটা আসলে ম্যাটার করে না, মোমেন্টাম, ম্যাচটা কোন দিকে যাচ্ছে, আপনার ভাস্ট ভাস্টলি এক্সপিরিয়েন্স প্লেয়ারটাকে আপনি সাথে খেলাতে পারেন, কিন্তু মোমেন্টাম বলছে পাঁচে খেলাবেন, সো আপনি তাকে নামিয়ে দিতে পারেন, সো এটা ডিপেন্ড করে আর কি।
ওয়েল, ডিপেন্ড করে সাত নম্বরে যদি মাহমুদুল্লাহ রিয়াদ হয়, এরপরে বাকি চারজন, এই চারজন কি বোলার?
না, আমার আমার চারটা বোলার তো ফিক্স আছে, আমার তিনটা পেসার নিয়ে বাংলাদেশ আজকে খেলবে, সেটা তাসকিন, মোস্তাফিজ এবং সাকিব, তানজিম সাকিব।
হুম হুম তিনজন।
সো তিনটা পেসার বাংলাদেশে থাকছে। রিশাদ তিনি অবশ্যই খেলবেন, খুবই ভালো করছেন রিসেন্টলি, বিগ ব্যাশও ডাক পেয়েছেন, টি টোয়েন্টিটাকে তিনি মুখস্থ করে ফেলেছেন অনেকখানি, এবং ব্যাটার রিশাদও খুব ইফেক্টিভ।
হুম হুম হুম
সো চারটা বোলার আমার হাতে আছেনি।
আপনি রিশাদকে কনফার্ম ধরে নিচ্ছেন।
জি
আমার মনে হয় রিশাদ আজকের জন্য অটো চয়েস, এরকম একটা ব্যাপার কি আছে TareqAziz Khan,
Not auto choice আসলে ক্রিকেট আসলে অটো চয়েসটা আমি জানি না।
নাকি রাকিবুল আজকে হতে পারে?
আমি বলি why not, আপনাকে দেখতে হবে যে আসলে এই উইকেটে কোন বলারটা সবচেয়ে বেশি ইফেক্টিভ ওয়েতে ইফেক্টিভ ওয়েতে আমরা কাজে লাগাতে পারি।
লেফট হ্যান্ডি কোনো স্পিনার কিন্তু নেই আমাদের টিমে।
তো সেই জায়গাটা আমার কাছে মনে হয়
একটু থামাচ্ছি because toss চলে এসেছে, টসটা দেখে এসে কথা বলবো।
In Gwalior, India's newest international venue, will take on Bangladesh in a three-match T twenty series. We heading into toss time. The two captains, Surya Kumar Yadav, Najmul Hossain Shanto, Jeff Crowe, the match referee, all in readiness. And this is what they're playing for. Surya will spin the coin. It's heads is the call. What's it, Jeff?
Uh, looks a little humid, and I, I don't think there's uh, gonna be any change in the wicket later on.
World champions back in business at home.
Absolutely, it's always a great feeling coming back home and uh, playing in home conditions, so we are really excited for that.
Now, when you look at this team of yours, you know, there's a lot of people around the globe looking forward to watching this because a lot of exciting players, a lot of talent.
Absolutely. I mean, there's a lot of talent involved in the group. Uh, the energy is great, and most importantly, uh, the guys are keen to learn. So that's a great thing uh, from team's point of view, and I'm really happy with that.
You played cricket for the last uh, ten years or so. You'll be uh, shocked at the number of stadiums coming up. What do you make of this stadium, this pitch?
Uh, looks really beautiful, and the crowd here looks really lovely. So I'm very excited uh, to play here, and of course our team as well.
What do you make of this pitch?
Looks, looks good, uh, but I feel, I feel it's a good game.
And you've decided to field first.
Correct.
And what's your team for today? Must be difficult picking up eleven.
Uh, it's a, it's a good headache to have, uh, but, but obviously uh, the guys who've been doing really well uh, from past few years and the guys who've come up, uh, they deserve an opportunity. So guys who are missing out are uh, Tilak Varma, he just joined us the squad because Shivam Dube uh, had a niggle, and guys not playing are Tilak, uh, Ravi Bishnoi, uh, Harshit Rana, and uh, Jitesh Sharma.
Have a good one, Surya.
Cheers, thank you.
Well, Shanto, change of colors, hopefully change of luck.
Yes, I think I think it's a pretty new side. Uh, a couple of guys are coming for the uh, T twenty side. I hope they will do something special in this series.
When you look at your side as well, plenty of youngsters, some exciting talent there as well.
Yes, obviously, last, last couple of months they uh, worked really hard back home, and uh, as I mentioned, they will do something special today.
What do you make of the surface? Would you have fielded?
Uh, looks, looks very fresh. Uh, I would like to also bowl first, but, uh, looks very good wicket. I hope, uh, the opener will do something, uh, good.
And uh, what is your team for today's game? What's the combination?
Uh, we'll go with three seamers along with, uh, two spinners and six bat, five bat.
Have a good one, yeah, Shanto. Well, that's the news from the center. It's India who won the toss, and they've decided to bowl first.
India won the toss and decided to bowl first. Definitely, undoubtedly, it's a right decision because আমরা যদি একটু স্টার্টটা স্টার্টের দিকে তাকাই তাহলে হচ্ছে প্রিমিয়ার লিগ যেখানে হয়েছিল গোয়ালিয়রে, সেখানে কিন্তু বারোটা ম্যাচের মধ্যে নবারই জিতেছে পরে চেজিংসের টিমটি, গত জুন মাসের ঘটনা। সো সেদিক থেকে ইন্ডিয়া রাইট ডিসিশন নিয়েছে।
যেটা বললেন দুই ক্যাপ্টেনই বললেন যে আসলে খুব বেশি চেঞ্জ নেই উইকেটে, সো এক্ষেত্রে আসলে বোলিং করাটাই সেফ, কারণ যেহেতু ডিউ থাকছে না, এবং আমার মনে হয় যে শান্ত একই কাজই করতেন।
হুম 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 তবে আমার কাছে ইন্টারেস্টিং লেগেছিল যে তৌহিদ হৃদয় গতকাল উইকেট দেখে বলেছিল কিছুটা স্লো উইকেট, আবার ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তিনি বললেন যে good wicket, good for batting as well. কি মনে হচ্ছে অ্যাকচুয়ালি উইকেটটা কিরকম?
না, টি টোয়েন্টি ফরম্যাট আসলে আপনি জানেন স্পেকটেটারদের জন্য আসলে স্লো টার্নিং, হ্যাঁ এটা আসলে টি টোয়েন্টি উইকেটে কম হয়,
রান দরকার। হুম
হুম হুম
এখানে ফ্ল্যাট ট্র্যাকে হওয়ার সম্ভাবনা এবং সেই জায়গাটায় আপনার যেটা আপনি বললেন যে মাঠের চিত্র, হ্যাঁ মাঠ আপনি দেখেন ফ্ল্যাট, এখানে খুব বেশি চেঞ্জিং হওয়ার সুযোগ নাই এবং day night match.
আমরা কিন্তু ক্লোজলি যদি উইকেটটার দিকে তাকাই তারেক ভাই, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি ফ্ল্যাট মনে হচ্ছে। হ্যাঁ, Right,
so আমার কাছে যেটা মনে হয়েছে জিততো, যেটা শান্ত বললো যে আসলে আপনার বোলিং করাটাই সেফ হতো এবং সেই জায়গাটায় আপনার দেখা যাক এখন আমাদের ব্যাটাররা আসলে নিজেদেরকে কিভাবে আপনার এই উইকেটটার সাথে মানিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, কোপ আপ করে নেয়। তবে আমরা যদি আরো একটা স্ট্যাটের দিকে তাকাই, এখানে একটা ম্যাচে দুইশো উনআশি রান করেছিল একটা টিম এবং চেজ করতে গিয়ে দুইশো উনসত্তরের জায়গায় কিন্তু করে ফেলেছিল দুইশো সতেরো রানের মতো। মানে দেখা যাচ্ছে যে বেশ ভালো কিন্তু ব্যাটিং সহায়ক একটা উইকেট এবং এখানে টু হান্ড্রেড সেফ না। সো বাংলাদেশের ব্যাটারদের আজকে অনেক অনেক পরীক্ষার সম্মুখীন হতে হবে। তবে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম যে মনে হচ্ছে ইন্ডিয়ান টিমে আজকে গতি দানব মায়াঙ্ক নেই, রাইট?
হর্ষিত রানা নেই আসলে, আমার মনে হয় মায়াঙ্ক যাদবের, আমি আমি জানি হর্ষিত রানা নেই, তাই বললেন যেটা যে চারজন বাদ গেছে তাদের মধ্যে হর্ষিত রানা, জিতেশ শর্মা মনে হয় ড্রপ করা হয়েছে।
আছে।
টিমটা দেখলে হয়তো বুঝতে পারবো উনি যেটা বলছিলেন।
হুম হুম হুম
আমার মনে হয় মায়াঙ্ক যাদবের ডেবু হবে আজকে। একশো একশো পঞ্চাশে বল করেছেন, একদম টানা বল করে গেছেন আইপিএলে, হ্যাঁ, সো এবং খুব ভালো করেছেন লখনৌর হয়ে, খুবই ইয়াং ট্যালেন্টেড।
আচ্ছা, ওয়ান ফিফটি সিক্স প্লাস যতটুকু জানি।
আমি ভাবছিলাম হর্ষিত রানাকে তারা খেলাবে because তিনি আইপিএলটা জিতেছেন কলকাতার হয়ে, এবং একটা জয় কিন্তু একটা টুর্নামেন্ট জয়, আইপিএল এর মতো একটা জয় কিন্তু আপনার সারা জীবনের অর্নামেন্ট শরীরের, এবং তিনি সেটা জিতেছেন এবং ভারতের দলে ঢুকেছেন।
হুম হুম
সো তার এক্সপিরিয়েন্সটাকে ম্যাটার করবে আমার কাছে মনে হচ্ছে এটাই হয়তো হবে, বাট আনফর্চুনেটলি তাকেই ড্রপ করা হয়েছে। মায়াঙ্ক যাদব যদি খেলেন তাহলে আজকে জি মায়াঙ্ক যাদবের সাথে হয়তো আর্শদীপ সিং আছেন এবং ওদিকে হার্দিক পান্ডিয়া, ওরাও তিনটা সিমার নিয়েই খেলবে আজকে।
ডেবু হচ্ছে আজকে তার। হুম হুম ওয়েল, সেক্ষেত্রে অবশ্যই ব্যাটিং সহায়ক একটা উইকেট আমরা সবাই জানি যে লেগ স্পিনারদের জন্য এক্সট্রা অ্যাডভান্টেজ দেয়। আমাদের তো অবশ্যই রিশাদ সেই জায়গায় এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে ডেফিনেটলি।
না, অবশ্যই আপনার রিশাদ একটা
এই বিষয়ে আমি কথা বলবো, কারণ দুটো টিমেরই যেহেতু লেগ স্পিনিং পাওয়ার রয়েছে, এখানে পার্থক্যটা গড়ে দিতে পারে কিনা সেটা নিয়ে কথা হবে একটা ব্রেক থেকে ফিরে আসবার পরে। ভিউয়ার্স, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। Seven Ring Cement presents Cricket Mania আমাদের সাথে ছিলেন, আশা করবো সাথে থাকবেন। Once again, welcome back. This is me, SrabonnoTowhida, and you are watching G T V. Seven Rings Cement presents Cricket Mania. আমার সাথে এই মুহূর্তে রয়েছেন TareqAziz খান এবং TaeebAnanto. Once again, welcome back. যে প্রসঙ্গটা আসলে কথা বলতে চাচ্ছিলাম, it's a big factor, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছিল যে এই ম্যাচে খুব একটা পার্থক্য গড়ে দিবে দুই দলের লেগ স্পিনার, কিন্তু খুবই সারপ্রাইজিং যে ইন্ডিয়ান টিমে আজকে রবি বিষ্ণোই নেই। এটা কতটুকু সারপ্রাইজিং লেগেছে TareqAziz খান?
আসলে ওদের হাতে অপশন বেশি আপনি যদি দেখেন, এবং ওরা হয়তো যে প্ল্যানিংয়ে আপনি দেখেন চেজিংয়ের একটা মানসিকতা নিয়ে তারা হয়তো টসটা তাদের পক্ষে কথা বলেছে।
ওকে, হুম হুম
আমার মনে হয় যে আমরা হয়তো বলতে পারি যে রিশাদ আমাদের জন্য একটা বড় এক্সপেক্টার, হয়তো স্বপ্ন দেখতে পারি যে ওয়ার্ল্ড ক্রিকেটে আমাদের আমরা কিন্তু দীর্ঘদিন একটা খরাতে ছিল এবং সেখান থেকে রিশাদ সেই জায়গাটা আস্তে আস্তে গ্রাব করছে। এবং টি টোয়েন্টি ফরম্যাটের যে মজাটা হলো আসল যে যেখানে আপনার উইকেটের চান্স অলওয়েজ আপনার জন্য থাকে এবং একটা লেগ স্পিন অলওয়েজ আপনাকে বাড়তি সুবিধা দিবে। আপনি যেটা বললেন অবশ্যই ম্যাচ উইনিংয়ের যে জায়গাটাতে আপনার আমরা কথা বলতে পারি, সেই জায়গাটা আমার মনে হয় Rishad one of the candidate যে আমাদেরকে টি টোয়েন্টি ফরম্যাটে অনেকগুলো ম্যাচ জেতাতে হয়তো সাহায্য করবে।
ওয়েল, যেহেতু বাংলাদেশ ব্যাটিং করবে এবং আমরা তো ব্যাটিংয়ে স্কোরটা একটু বেশি এক্সপেক্ট করছি, সেখান থেকে বাংলাদেশের জন্য আসলে কোন বোলারটা ভয়ঙ্কর হতে পারে ইন্ডিয়ান?
ইন্ডিয়ান বোলার কোনটা ভয়ঙ্কর? ইন্ডিয়া তো আজকে আমি টিমটা যেটা দেখলাম যে ওরা পাঁচটা জেনুইন বোলার নিয়ে নেমেছে, দুটো স্পিনার, তিনটা পেসার। মায়াঙ্ক যাদবের আজকে ডেবু হতে যাচ্ছে এবং যেটা এটা নিয়ে আমরা ইনফ্যাক্ট বিরতির আগে কথা বলছিলাম যে ভেরি এক্সাইটিং ইয়াং কিড, অনেক জোরে বল করেন এবং ভীতি ভীতি জাগা নিয়ে বোলিং আর কি।
হুম হুম কথা বলছিলাম, রাইট। হুম হুম
আর্শদীপ ইন্ডিয়ার তিনটা প্লেয়ারের তিনটা এক্সপিরিয়েন্স ওয়ার্ল্ড কাপ খেলেছেন, আর্শদীপ দীর্ঘদিন ধরে খেলছেন, আর সূর্যকুমার যাদব। তো ওদের বোলিংয়ে যদি আপনি দেখেন যে আর্শদীপ এবং মায়াঙ্ক যাদব সাথে হার্দিক পান্ডিয়া, তিনটা সিমার আছে, দুটো স্পিনারও আজকে খেলাবে বরুণ চক্রবর্তী এবং ওয়াশিংটন সুন্দর। সো খুবই চমৎকার টিম, মানে এক্সপিরিয়েন্স নেই, বাট স্টিল আপনি যদি আইপিএলকে এক্সপিরিয়েন্স হিসেবে ধরেন তাহলে প্রত্যেকেই ম্যাচ চেঞ্জিং পারফরমেন্স দেওয়ার ক্ষমতা আছে।
হুম হুম
So Mayank Yadav can be crucial today আমার কাছে মনে হচ্ছে।
এছাড়া আপনার কাছে যদি স্পেসিফিক কোনো বোলারের নাম জানতে চাই ইন্ডিয়ান টিমের, হার্দিক পান্ডিয়ার কথাই যদি আমি বলি তাহলে আপনি কতটুকু এটাকে,
না না the প্রুভেন গাই, যেটা তাই হয়তো বলছিল যে আসলে আইপিএল এর মঞ্চে আমরা দেখেছি যে টাফ টাইমগুলোতে তারা নিজেদেরকে ডেলিভার করতে পেরেছে।
Not only I P L, বাংলাদেশের এগেইনস্টে কিন্তু Hardik Pandya always super.
Hardik Hardik Pandya we know is is one kind of talent. আমার মনে হয় ইন্ডিয়া বোলিং অলরাউন্ডার যদি আমরা বলি যে চমৎকার ওয়ান ফর্টি প্লাস বল করতে পারে।
হুম হুম হুম
আপনি যেটা বলছেন যে ম্যাচ নিজের দিকে নিয়ে আসার ক্ষমতা আছে, নো ডাউট সে জায়গাটা ভালো। এখন দেখার বিষয় আমি আপনাকে যেটা সবসময় বলছি যে আমাদের ব্যাটার আসলে কিভাবে তাকে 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 আমি বলবো যে তাকে দেখভাল করবে আর কি, যে আমরা তা কোন প্রক্রিয়াতে আসলে যাব। তিনটা কুইকার আছে, দুইটা ডিফারেন্ট টাইপ অফ বলার আছে, আমরা জানি যে সুন্দর লট মোর ভেরিয়েশন দেয়ার। পেস বোলিংয়ে যে জায়গাটা আমার কাছে মনে হয় যে অপরচুনিটি থাকবে রান করার, because উইকেটটা দেখে মনে হচ্ছে চমৎকার ব্যাটিং ফ্রেন্ডলি।
ফ্ল্যাট উইকেট এটা একেবারে।
তো সেই জায়গাটা থেকে এখন ব্যাটাররা কতটুকু ফায়দা তুলতে পারবে তার উপরে আসলে ডিপেন্ড করছে যে বলার কতটা ভয়ঙ্কর হবে না আমাদের ব্যাটাররা কতটা ভয়ঙ্কর হবে।
সেটা তো একটু পরেই আমরা দেখতে পাবো। তবে বাংলাদেশের আজকে যদি টিম ইলেভেন আমি বলি এখন, সেখানে কিন্তু লিটন রয়েছেন, পারভেজ ইমন রয়েছেন, তারপর শান্ত রয়েছেন, তৌহিদ হৃদয় রয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ, মিরাজ, জাকের আলী। বাকি চারটা তো আমরা জানি যে কোন চারজন হতে যাচ্ছে। That means Tamim নেই অ্যান্ড শেখ মেহেদিও নাই। সেক্ষেত্রে আপনারা স্যাটিসফাইড কতটুকু আজকের এই টিম ইলেভেন নিয়ে?
না, এটা আসলে যেটা আপনাকে আগেও বলেছি যে কোচিং প্যানেল যারা আছেন তারা মনে করেছেন যে ওকে জাকির আমাদের জন্য একটা, because আমরা কিন্তু বিপিএলে তাকে দেখেছি এই জায়গাগুলোতে পারফর্ম করতে, হয়তো রিসেন্টলি তাকে হয়তো আমরা খুব ওয়ার্ল্ড কাপ আমরা আসলে ওইভাবে দেখিনি এবং প্র্যাকটিস ম্যাচটা তো ওইভাবে আমরা দেখতে পাই, but he is a calibre guy এবং আমরা জানি যে যদি সুযোগ পাওয়া যায় তাহলে ফিউচারে আপনার যেটা আপনার বলছেন যে মাহমুদুল্লাহর মতো আরেকজনকে হয়তো আমরা পেতে পারি, জাকির আমাদের সেটা হতে পারে, জাকির অনেক।
হুম
বাকি যে জায়গাটা বললেন লাভ টু সি ইমনকে চুজ করেছে ফ্রেশ লেগ, নাথিং টু, আমার মনে হয় যে হারানোর কিছু নেই, তাকে দিয়ে যদি আমরা একটা চমৎকার শুরু করতে পারি তাহলে আমাদের জন্য অনেক বড় প্লাস পয়েন্ট হবে। আমার জন্য শুভকামনা থাকলো ইমনের জন্য যে সুযোগটা তিনি পেয়ে গেলেন এবং এই সুযোগটাকে কাজে লাগানো যাবে। ইন্ডিয়ার মাটিতে আপনার যেটা হয় যে আপনার যে প্র্যাকটিসটা আমরা করি ট্রাস্টেবল প্র্যাকটিস, আমার মনে হয় যে যদি বাউন্সটা ট্রাস্ট করা যায় আমার মনে হয় ইমনের কাছ থেকে আমরা কিছু এক্সাইটিং শট দেখতে পারবো।
ট্রুলি ডেফিনেটলি। আসলে পারভেজ ইমনের কথা বলতে হলে আমাদের অস্ট্রেলিয়ার মাটিতে যে টপ এজ যে পারফরমেন্স এবং বাংলাদেশে যে তার যে পারফরমেন্স আমরা ঘরোয়া লিগে দেখেছি হাই পারফরমেন্স, সেখানেও কিন্তু কথা বলেছে তার ব্যাট, সেটাই আজকে দেখার বিষয়। তবে আমি একটু আগে থেকে লক্ষ্য করছি তাই বরং you are not satisfied with the eleven, is it true?
না না না, it's fine. মানে আমার যেটা তারেক ভাইও বললেন যে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট যেটা ঠিক মনে করেছে, কারণ টি টোয়েন্টি টিম নিয়ে আপনি always you can always experience, এটা এটা সবসময় আপনি প্লেয়ার ড্রপ করতে পারেন, ইন করতে পারেন।
Hmm
জাকির আলীর জন্য it's big chance, মানে আপনি বিশ্বকাপের মতো মঞ্চে যখন পারফর্ম করতে পারেননি এবং তারপরে যখন আপনার উপর ভরসা রেখেছে, তার মানে ভরসা জায়গাটা মানে কি যে টিম ম্যানেজমেন্ট বিশ্বাস করে আমি ভালো করতে পারি, এটা আলাদা একটা বুস্ট আপ করা একটা প্লেয়ারকে।
আপনি কি বিশ্বাস করেন?
আমিও বিশ্বাস করি তিনি বিপিএল আসলে ভালো পারফর্ম করেছেন এবং বড় শট খেলতে পারেন। টি টোয়েন্টিতে এই ধরনের ব্ল্যাক সয়েল পিচে আমাদের যেরকম দরকার আসলে ডিপে প্লেয়ার, মাহমুদুল্লাহর উপর প্রেশারটা কমবে।
হুম হুম
জাকির আলী অনেককে যদি আমরা মানে মানে ফিনিশার হিসেবে দেখি তাহলে মাহমুদুল্লাহ, তাওহিদ হৃদয়ের উপর প্রেশারটা কমবে, তারা তাদের ন্যাচারাল গেমটা খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তবে আজকে শরীফুলকে নেওয়া হয়েছে, সাকিবকে রাখা হয়নি। তার মানে আমি আমি যেটা বলছিলাম যে তিনটা পেসার খেলবে, তিনটা পেসারই আছে, বাট শরীফুল ঢুকেছেন, রিশাদ ঢুকেছেন।
ওকে। শরীফুল যদি ফিট থাকে তাহলে তো ডেফিনেটলি তিনি এগিয়েই রয়েছেন।
আমি আসলে সাকিবকেও তো আসলে মানে একেবারে যদি চিন্তা করেন যে সাকিবকেও আপনি আসলে টি টোয়েন্টির বাইরে রাখতে পারবেন না, বাট দিন শেষে হ্যাঁ, মানে আপনি যদি দেখেন যে শরীফুল, তাসকিন এবং ফিজ আমাদের তিনটা পেসার, এবং আমাদের ভালো যে we have Shakib as well, যে কেউ ইনজুরিতে পড়লে তিনি ব্যাক আপ করতে পারবেন।
হুম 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 ট্রু।
রিশাদের কাছ থেকে আমার এক্সপেকটেশন আজকে অনেক হাই। আমি যেটা বলছি যে it's a flat wicket, আসলে ম্যাটার করে না এই ধরনের উইকেটে, যেহেতু ডিউ নেই, চার পাঁচ দিন ধরে কোনো শিশির পড়ছে না, সো আপনি প্রথমে ব্যাট করলেন না পরে ব্যাট করলেন, খুব বেশি ভ্যারি করে না, বাট অনেক রান লাগবে বাংলাদেশের।
হুম হুম হুম
এবং ইমনের আপনি যে কথাটা বলছিলেন যে টপে যে টুর্নামেন্টটা তিনি অস্ট্রেলিয়া থেকে খেলে এসেছেন, খুব ভালো করেছেন, হাই পারফরমেন্স হয়ে তার পারফরমেন্স ভালো। এবং ইমনের বিপিএল এর অথবা বাংলাদেশের যে টুকটাক কালে ভদ্র একটা দুটো টি টোয়েন্টি টুর্নামেন্ট হয়, ইমনের যে ব্যাটিংটা এটা টি টোয়েন্টির সাথে যায়, ডিস্ট্রাকটিভ ব্যাটিং করতে পারেন, মেরে খেলতে পারেন, বড় শট খেলতে পারেন, ভয়টা দেখলে মনে হয় যে অনেক কম আছে। এবং এই ধরনের উইকেটে ইমন যদি লিটনের এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে একটা ভালো স্টার্ট এনে দিতে পারে।
হুম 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 ওকে।
একটা জিনিস খুব ইম্পর্টেন্ট শ্রাবণ্য, যে আজকে যেটা ক্যাপ্টেন বলেছেন আমাদের, গতকাল বলেছেন বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রিপারেশন শুরু করছে এই টুর্নামেন্ট দিয়ে, মানে এই সিরিজটা দিয়ে।
হুম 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 আচ্ছা,
আর শান্ত আজকে বলেছেন যে এই ছেলেরা অনেক পরিশ্রম করেছে ঘরের মাঠে, আমরা আজকে ডিফারেন্ট কিছু করব।
সো ডিফারেন্টটা তো আসলে জয়ই হতে পারে।
তাই যেন হয়, তাই যেন হয়। আমি একটু ছোট করে শুনতে চাই দুজনের কাছ থেকে, কারণ আমার হাতে একটু কম সময় রয়েছে। যেটা জানতে চাই, অনেকদিন পরে টি টোয়েন্টিতে মেহেদী হাসান মিরাজ, কি কারণে? Test performance? Tarek Aziz Khan.
Love to see, love to see যে আপনার ট্রাস্টটা ব্যাক করেছে।
Okay, trust,
আমরা জানতাম না আসলে যে Miraz one kind of player, যেটা আমরা বিলিভ করি যে ধরেন এখন শুধু আমার আমার রিকোয়েস্টটা থাকবে যেন সাকিবের সাথে ওকে কম্পেয়ার করা না হয়, because Shakib সাকিব আমার কাছে অন্য লেভেলের, সো সাকিবের কাছে যেন কম্পেয়ারটা না হয়, বাড়তি প্রেশারটা যেন না হয়।
এটা অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। হুম হুম
মিরাজ ফিউচার, আপনার আমরা যেটা বলি যে ফিউচার বাংলাদেশের আমার মনে হয় one of the big candidate, যে বাংলাদেশকে নতুনভাবে পরিচিত করতে পারে। তাকে শুভকামনা রইল। এবং আপনি যেটা বলেন যে আমার কাছে মনে হয় যে চোদ্দ মাস পরে কিছু, যেমন আমরা সবসময় বলি যে আমাদের প্রসেসটার ভিতরে এত ঝামেলা যে চোদ্দ মাসে এমন কিছু করেনি যে আপনি মিরাজকে হুট করে নিয়ে, বাট ওয়ে যেটা বললো যে আমরা একটা নতুন স্বপ্ন দেখছি, যেখান থেকে আমরা আসলে যে বিশ্বাসটা রাখতে চাই যে এই টিমটা দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের একটা টি টোয়েন্টি ফরম্যাটের জন্য একটা নতুন শক্তি হিসাবে আবির্ভূত হতে পারে।
হুম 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 trust, experimental, okay, Let's see. তবে অফকোর্স তার সাথে সাকিব আল হাসানের কম্পেয়ারিংটা শুরু হয়ে গিয়েছে, এটা কাম্য না মোটেও। আর আমরা যদি অলরাউন্ডিং পারফরমেন্স দেখি, সেখানে কিন্তু ইন্ডিয়ার সাথে এই জায়গাটা বাংলাদেশের অনেক অনেক পার্থক্য আজকের খেলা যদি দেখি সেক্ষেত্রেও এবং সব দিক থেকে। ওয়েল, আমি সেই প্রসঙ্গে আর যেতে চাচ্ছি না, আমি যেটা জানতে চাচ্ছি দুজনের কাছে, তাই বানাতো ছোট্ট করে শুনতে চাই যে আজকে ক্যাপ্টেন নিজে অবশ্যই পারফর্ম করবেন, এটা আমরা এক্সপেক্ট করছি, কিন্তু তিনি বলেছেন টপ অর্ডারকে ভালো করতেই হবে, আমাদের মিডল অর্ডারে তেমন একটা তিনি আস্থা রাখতে পারছেন না, কিন্তু টপ অর্ডারের দিকে তাকালে তার নিজের পারফরমেন্স বা তার ব্যাট কি কথা বলছে?
আস্থা রাখতে পারছেন না, আশা করি উনি আস্থা রাখছেন মিডল অর্ডারের উপর, ক্যাপ্টেন সবার উপরে আস্থা রাখবেন। ওনার ওনার আসলে আপস অ্যান্ড ডাউনস,
ইন্টারভিউতে কিন্তু আমি দেখেছি গত শুক্রবারে তিনি বলেছেন এটা।
ওনার ওনার আপস অ্যান্ড ডাউনস আছে ক্যারিয়ারে। মানে আমার কাছে মনে হয় ওনার কাছ থেকে যেই ওনার যে ক্যালিবার এবং ওনার উপরে বিসিবির যেই পরিমাণ ইনভেস্টমেন্ট আছে, is the only captain বাংলাদেশে যার উপর বিসিবি ইনভেস্ট করেছে, যাকে মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্যাপ্টেন হিসেবে দেখতে চেয়েছে।
ওকে ওকে
আপনি যদি সূর্যকুমার যাদবেরটা দেখেন যে তার উপরও বিসিসিআইয়ের ইনভেস্টমেন্ট আছে, দশটা টি টোয়েন্টি ম্যাচ মনে হয় ক্যাপ্টেন্সি করেছেন, আজকে এগারোতম, বাট সেটা খুব বড় সময় পাননি। বাট শান্ত বড় সময় পেয়েছেন, তিনি জানতেন যে তাকে একসময় ক্যাপ্টেন বানানো হবে এবং সেটা হয়েছে।
হুম হুম
সো এই প্রত্যাশাটা নিয়ে নিজের উপর ভরসা রেখে তিনি যত যতটা পথ এসছেন এবং এই বয়সে এসে বাংলাদেশের তিন ফরম্যাটে ক্যাপ্টেন্সি করছেন, তার কাছ থেকে ব্যাটার শান্তকে আমরা আসলে মিস করছি।
ওকে, আচ্ছা, তাহলে এই এই পয়েন্ট অফ ভিউ থেকে আমি তারেক আজিজ খানের কাছে আরো স্পেসিফিক ভাবে জানতে চাই, আপনি মনে হয় এটা ভালো অ্যান্সার করতে পারবেন যে বিসিবি কি আসলে সঠিক জায়গায় ইনভেস্ট করে?
সো আশা করি আজকে ভালো করবেন।
আমরা দেখেছি এশিয়ান কাপে যাদের উপর ইনভেস্ট করা হয়েছিল তারা কিন্তু এখন স্পটলাইটে নেই।
এটা একটা কোশ্চেন মার্ক এবং এই কন্ট্রোভার্সি চলতে থাকবে। আপনার আমরা যেটা ফিল করি, যেটা বললাম যে ধরেন আমরা যখন কাউকে চুজ করেছি অ্যাজ এ ক্যাপ্টেন, ক্যাপ্টেনের কাজ হলো লিডিং অন the front, তাকে পারফর্ম করতে হবে, বিপদের সময় হাল ধরতে হবে, রাইট ডিসিশনটা মাঠে নিতে হবে এবং দিন শেষে তাকে নিয়ে তার ডিসিশনে নিয়ে কথাবার্তা হবে, এটা স্বাভাবিক।
হুম
বাট অ্যাজ এ ক্যাপ্টেন আপনাকে পারফর্ম করতে হবে। বাইশ গজে আপনি পারফর্ম না করতে পারলে আপনি এই টিমে আসলে আপনার জায়গা হারাবেন। এবং সেই জায়গাটা আমার মনে হয় যে বাংলাদেশ টিমের যে মূল মন্ত্রটা একটা, যেটা বললাম যে একটা ট্রেনিং চলছে, যেখানে আমরা রিবিল্ড করার চেষ্টা করছি টিমটাকে, এবং সেই জায়গাটায় একটাই মন্ত্র, পারফর্ম করতে হবে।
ওকে, সঠিক জায়গায় এরপর থেকে ইনভেস্টমেন্ট হবে, অন্তত আমরা ক্রিকেটে এটা এক্সপেক্ট করতেই পারি বিসিবির পক্ষ থেকে। আর সে প্রসঙ্গে যাচ্ছি না, পাওয়ার প্লেতে কত রান এক্সপেক্ট করছেন বাংলাদেশের আজকে? তাইব Ananta.
It's a new it's a new wicket, একদমই নতুন মাঠ। বললোই রবি শাস্ত্রীও বললেন যে এটা একটা মানে আন্তর্জাতিক ভেন্যু হিসেবে আজকে আত্মপ্রকাশ করতে যাচ্ছে।
অভিষেক হচ্ছে, রাইট,
এবং সবচেয়ে বড় কথা কি যে একটু ছোট করে বলে, আমি জানি না সময় আছে কিনা, এই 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 ম্যাচটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
একদমই কম সময়।
মানে তিরিশ হাজার দর্শকের মাঠ, চল্লিশ হাজার টিকিট বিক্রি হয়েছে, এখানে ইতিহাস ঐতিহ্য রয়েছে, রাজাদের শহর বলা হয়, সবাই কিন্তু বিভিন্ন বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ঘুরে আজকে খেলা দেখতে এসছেন।
হুম হুম হুম
It's a celebration in Gwalior এবং বাংলাদেশের একটা ম্যাচে ভারতের সাথে ফুল হাউস। সো আশা করছি খুব এক্সাইটিং ম্যাচ হবে।
একদমই সময় নেই আমার কাছে। আজকের স্টেডিয়াম কিন্তু অনেকটা ওয়াংখেড়ের মতো, কতটুকু মানে রান হতে পারে আমি স্পেসিফিকলি জানতে চাই।
পাওয়ার প্লেতে আমি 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 এক্সপেক্ট করছি fifty to sixty.
Fifty to sixty total
Oh that's difficult, আমার মনে হয় দুশো করতে হবে, দুশো করা উচিত।
দুশো করতে হবে। TareqAziz খান, পাওয়ার প্লেতে কত, টোটাল কত?
আহ আমার কাছে মনে হয় যে যদি টিমটা টোটাল আপনার ওয়ান এইটটি কাছাকাছি যেতে পারি, তাহলে খেলাটা এক্সাইটিং হওয়ার সম্ভাবনা।
ওয়ান এইটটি, ওকে,
ইয়া, মানে আপনার খেলাটা এক্সাইটিং হওয়ার chance আছে because we have a good bowling attack.
এটা কি একটু কম হলো না এই উইকেটে?
Let's see, because আমি মুস্তাফিজের দিকে তাকিয়ে আছি, আমার তাসকিনের দিকে তাকিয়ে আছি, শরীফুলের দিকে তাকিয়ে আছি।
Okay, thank you, thank you, thank you so much, definitely thanks for.
I hope I hope যে Bangladesh going to be win ইনশাআল্লাহ।